মনিপুরে মোদী সফর, কিন্তু তার আগে এবার সমস্ত রকমের প্রস্তুতি সেরে নেওয়া হচ্ছে। অবশ্য কুকি বিধায়কদের নিয়ে ইতিমধ্যেই বৈঠক হয়েছে বলে সূত্রের খবর। যদিও 5 কুকি বিধায়ককে নিয়েই বৈঠক করলেন রাজ্যপাল অজয় ভাল্লা। এবং সঙ্গে আরো একটি প্রশ্ন উঠে আসছে যে রাষ্ট্রপতির শাসন যেখানে জারি করা হয়েছিল মণিপুরে, সেই শাসন শেষ করে নির্বাচনের জন্য এবার তৈরি তো মণিপুর। জানবো বিস্তারিত এই প্রসঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল।
দেখো, এই মুহূর্তে সব থেকে যেটা বড় খবর, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে কিছুক্ষণ আগে তার যে মণিপুর সফর, সেই মণিপুর সফরের কথা আনুষ্ঠানিকভাবে কনফার্ম করা হয়েছে। এবং সেই সঙ্গে বলে রাখি যে গতকাল তুমি যেটা বলছিলে যে চারুচন্দ্রপুর অর্থাৎ ডেপুটি কমিশনের অফিসে তোমার একটি বৈঠক ডাকেন। গতকাল রাতে সেই বৈঠকটি করেন মণিপুরের রাজ্যপাল অজয় ভাল্লা। এবং সেই অজয় ভাল্লার বৈঠকে বিজেপির যে চারুচন্দ্রপুরের যে প্রেসিডেন্ট অর্থাৎ থানগ্লাম ইয়াফিফ, তিনি এই বৈঠকে গিয়েছিলেন। এছাড়াও তোমার হচ্ছে 5 থেকে 7 জন যে কুকি বিধায়ক, সেই কুকি বিধায়কদের কিন্তু সেই বৈঠকে ডাকা হয়েছিল। এবং বৈঠকে মূলত প্রধানমন্ত্রী সফরের আসার আগে প্রধানমন্ত্রীর সঙ্গে তারা কিভাবে মিলিত হবেন সেটা নিয়ে যেমন আলোচনা হয়েছে, তেমনি যে জাতিগত হিংসার কথা বারবার উঠে আসছিল বিগত 2 বছর ধরে, সেই জাতিগত হিংসা যাতে মিটিয়ে মণিপুরে শান্তি ফেরানো যায় সেই প্রসঙ্গটিও রাজ্যপাল বলেছেন। পাশাপাশি যেটা সূত্রের খবর যে প্রধানমন্ত্রীর সফরের শেষেই হয়তো যে রাষ্ট্রপতি শাসন যে চলছিল মণিপুরে সেটাকে এবার তুলে দিতে পারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। অর্থাৎ তোমার হচ্ছে নির্ধারিত সময়ের আগেই রাষ্ট্রপতি শাসন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের জারি করা, তার নির্ধারিত সময়ের আগেই কেন্দ্রীয় সরকার মণিপুরে ভোট করাতে চায়। আর এই ভোট করানোর আগে প্রথম দিন মেইতি গোষ্ঠীদের নিয়ে আলোচনা রাজ্যপালের, আর গতকাল কুকি বিধায়কদের নিয়ে আলোচনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। যদিও বলে রাখি, এই কুকি বিধায়কদের মধ্যে 3 জন বিজেপিরও কুকি বিধায়ক ছিলেন এবং তারাও যে তাদেরকে নিয়েও আলোচনা করেন রাজ্যপাল সেখানকার।
একেবারে, তবে কবে নাগাদ সেখানে নির্বাচন হতে পারে কিংবা প্রধানমন্ত্রীর সফরই বা কবে হবে সেই বিষয়ে কি আনুষ্ঠানিক কিছু জানানো হয়েছে?
না, দেখো, আগামী সপ্তাহে এটা বলা হয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তোমার হচ্ছে মণিপুর সফর করবে, নির্ধারিত যে সময়টা বলে আসছিলাম সেটাতেই সফর করবেন, তবে সেটাকে কনফার্মেশন দেওয়া হয়েছে। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে উচ্চ পর্যায়ের কমিটি রয়েছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নিজস্ব একটা ডেস্ক এবং একটা কমিটি রয়েছে এই মণিপুর বিষয়কে কেন্দ্র করে, তারা প্রধানমন্ত্রীর সঙ্গে আসবেন এবং সেখানে তারা হয়তো পরবর্তী দিন মানে প্রধানমন্ত্রী সফরের পরের দিন সেখানে কুকি এবং মেইতি এছাড়া অন্যান্য যে জাতিগোষ্ঠীগুলি আছে এবং বিধায়কদের নিয়ে আছে তাদের সঙ্গে একটি বৈঠক হওয়ার কথা। আর সেই বৈঠকে যদি রফাসূত্র বেরিয়ে যায় তাহলেই কিন্তু নির্বাচনের ঘোষণা হবে। অন্যদিকে প্রসঙ্গত বলে রাখি যে আজ থেকে ঠিক 4 থেকে 5 দিন আগে, যদিও এটা কোনো কনফার্মেশন নেই, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এই খবরের সত্যতা স্বীকার করেনি, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তোমার হচ্ছে কুকি এবং মেইতি এই দুই গোষ্ঠীর আলাদা প্রতিনিধিদের নিয়ে কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকেও একটি বৈঠক হয়েছে। সেই বৈঠকে সম্ভবত মণিপুরের নির্বাচন জট খোলা সম্ভব হয়েছে বলে এখনো পর্যন্ত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রের খবর।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ 2023 সালের মে মাসে কিন্তু কুকি এবং মেতেইদের সংঘর্ষ শুরু হয়েছে এবং এই সংঘর্ষের জেরে যদি বলতে হয় প্রায় 260 জনের মৃত্যু হয়েছে, কয়েক হাজার মানুষ সেখানে আশ্রয়হীন হয়ে পড়েছেন এবং এই অবস্থাতে দাঁড়িয়ে চাপের মুখে সেখানে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। তবে প্রশ্ন হচ্ছে যে কবে নাগাদ শান্ত হবে মণিপুর? সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এবার আগামী কয়েকদিনের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি মণিপুর সফর করতে পারেন এবং তার আগে সমস্ত রকমের বৈঠক এবং প্রস্তুতি সেরে নেওয়া হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।